নমস্কার বন্ধুরা, হাতাখুন্তি নিয়ে নমস্কার। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে এসে গেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার চ্যানেলটা তো প্রায় গত এক বছর ধরেই তোমরা দেখছো। আমি আমার বিভিন্ন আমার মেয়ের অ্যাক্টিভিটিস, আমার কিছু অ্যাক্টিভিটিস আমি ভিডিও স্টার্ট করার প্রথমেই বলেছিলাম যে ছোটোখাটো যে প্রতিভাগুলো আছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, কারণ আমি একদম সংসারী হয়ে গেছি এখন, তো সেই জন্যই। আর কিছু রান্না বান্নাও আমি তোমাদের সামনে তুলে ধরি। কোথাও যদি ছোটোখাটো হোক বড় হোক ঘুরতে যাওয়া, সাইট সিইং যা যা দেখি সেগুলো আমি নিজের সাথে সাথে তোমাদেরকেও আনন্দ দেওয়ার চেষ্টা করি, সেগুলো হাজার সমস্যা হলেও তার মধ্যে তুলে ধরার। কারণ কিছু কিছু জায়গায় নেটওয়ার্কের সমস্যা থাকে, তবুও আমি সেগুলো চেষ্টা করি পরে হলেও আপলোড করা। আর আমার মেয়ের অ্যাক্টিভিটিস তো তোমরা দেখেছো, সাথে আমার শাশুড়ি মাকেও তোমরা সবসময় দেখে থাকো, আমার সাথে কোঅপারেট করো, মানে করে আর কি। তো আজকে চলে এসেছি একটা ইউনিক রান্নার রেসিপি নিয়ে। আমি আমার চ্যানেলে যে ধরনের রান্নাগুলো এখনও পর্যন্ত ছেড়েছি সেগুলো জাস্ট ঘরোয়া রান্না তো অবশ্যই, কোনো রকম রেস্টুরেন্টে যে ধরনের খাবার খাই সেগুলো আমি খুব একটা করি না, কারণ সেগুলো আমাদের সম্ভব হয়ে ওঠে না ডেইলি লাইফে। আমরা মোটামুটি অর্ডার দিয়েই সেগুলো এখন চলে যায়। তো আমি চেষ্টা করি যে আজকালকার দিনে বেশিরভাগ মানুষেরই ঘরে ঘরে সুগার বলো বা হার্টের সমস্যা, প্রেশার, এগুলো ম্যাক্সিমাম। যেমন আমার বিয়ের আগেও ছিল, আমার বাবার বিয়ের পরও আমার শ্বশুরমশাই এরকম সুগারের সমস্যা, হার্টের সমস্যা। তো সেই রকমই কিছু রান্না যেগুলো খেতেও ভালো হবে, আবার শরীরের পক্ষেও ভালো, যেগুলো খেলে কারোর ক্ষতি হবে না, আর সাথে সাথে বাচ্চারাও খেতে পারবে। যেহেতু আমার বাচ্চা আছে, সেহেতু আমি বুঝি যে বাচ্চাদেরও ইচ্ছে করে বড়দের সাথে বসে খেতে। তো তাদের কথা ভেবেও আমি এই ধরনের কিছু রান্না আমি তোমাদের সাথে এতদিন অনেকগুলো শেয়ার করেছি, আজও একটা ইউনিক রান্নার রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করছি। সেভাবে আমি কমেন্টে এখনও কিছু পাইনি, তোমাদের কাছ থেকে কোনো রিকোয়েস্টও পাইনি বা এমন কিছু পাইনি যাতে আমি আরও বেশি উৎসাহ পাই। আমার চেনা পরিচিত সার্কেলের বাইরে অনেকেই আমার ভিডিও দেখে আমি জানি, কিন্তু আমি তাদের কাছ থেকে সেরকম কিছু রিপ্লাই পাইনি। আমি আশা করবো অবশ্যই তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাবে, তাতে আমার উৎসাহটা ভবিষ্যতের জন্য আরও বাড়বে, আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে আপলোড করতে পারবো। আমার সারাদিনের অনেক কাজকর্ম থাকে, বাচ্চা থাকে, তার মধ্যেও চেষ্টা করি, আরও বেশি চেষ্টা করবো যদি তোমাদের কাছ থেকে সেই উৎসাহটা আমি পাই। তো চলো তাহলে আজকে আমি এই রান্নাটা তোমাদের দেখাই। এই রান্নাটা একটা ইউনিক রান্না। আমি কি রান্না করছি সেটা একদম রেসিপি দেখাতে দেখাতেই তোমাদের বলছি। আর রান্না এখনও স্টার্ট করিনি, করবো, বেলা হয়ে যাচ্ছে। চলো তোমাদের রান্নাটা তাহলে আজকে শুরু করি, একদম শিখে নেবে কিন্তু বাড়িতে যারা এই ধরনের পেশেন্ট আছে তাদেরকে খাওয়াতে পারবে। চলো তাহলে রান্নাটা স্টার্ট করি।
তো দেখো বন্ধুরা, এই রান্নাটা করার জন্য আমি নিয়ে নিয়েছি 5-6টা ফ্রেশ চিচিঙ্গা। এগুলো নর্মালি বাজারে পাওয়া যায়।
এবার চলো তোমাদেরকে আমি এটা ছাড়ানোর পদ্ধতিটা দেখিয়ে দিই। খুব পাতলা ওপরের যে ছোলা মানে ছোকলাটা, এটাকে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। প্রথমে সাইডে দুটো সাইডগুলো কেটে নিয়ে ছুরি দিয়েও ছাড়াতে পারো, বটিও ইউজ করতে পারো, যার যেটা কমফোর্টেবল। দুটো কোনা কেটে নিয়ে এবার আস্তে করে আমি ছুরি দিয়ে গায়ের যে খোসাটা সেগুলোকে আলগা করে করে তুলে নেব। দেখো এইভাবে এগুলোকে তুলে নিলে জাস্ট একবার আস্তে করে চাপ দিয়ে করলে কিন্তু, আস্তে করে চাপ দিয়ে সরালেই কিন্তু ওটা উঠে যায়, কোনো প্রেশার দিতে হয় না, ভীষণই হালকা ওপরের এই খোসাটা। এইভাবে করে আমি সবগুলোকে ছাড়িয়ে নিয়েছি। দেখো প্রত্যেকটা আমি এরকম পদ্ধতিতেই ছাড়িয়ে নিয়েছি। এবারে খুব পরিষ্কার করে, যেহেতু বর্ষাকাল, পরিষ্কার করে কিন্তু আমি এটাকে ধুয়ে নেব। বর্ষাকাল হোক বা এমনিকাল, যে কোনো সময় সবজি খুব পরিষ্কার করে ধুয়ে নেওয়া উচিত। একটা একটা করে কলের নিচে রেখে আমি খুব ভালো করে এগুলো ধুয়ে নেব। এগুলোর গায়ে খোসাগুলো অনেক সময় আটকে থাকে, মানে ছোলা খোসাগুলো আটকে থাকে, সেগুলোকে খুব পরিষ্কার করে ধোয়া। আর এগুলোর গায়ে হালকা একটু রোদ রোদ ভাব থাকে, সেগুলোকে দু হাত দিয়ে ডলে পরিষ্কার করে নিলে কিন্তু এগুলো পরিষ্কার হয়ে যায়। ধোয়া হলে পরে এবার তোমাদের কাটার পদ্ধতিটা বলে দিই। আবারও বলছি, ছুরি দিয়ে বটি দিয়ে যার যেটাতে কমফোর্টেবল সেটাতেই কাটতে পারো। এরকম পাতলা পাতলা গোল গোল করে কাটতে হবে। কখনো মাঝখানের জায়গাটা একটু মোটা থাকে, সেগুলোকে আরেকটা পিস করে নেবে মাঝখান থেকে, তারপর এরকম পাতলা করে কাটবে। প্রত্যেকটাকে এভাবে পাতলা করে কেটে নেবে, তাহলে সেদ্ধটা হতে কম সময় লাগবে। চলো এবার আমি সবগুলোকে আস্তে আস্তে করে ছাড়িয়ে নিই। দেখো আমার সবগুলো এইভাবে ছাড়ানো হয়ে গেছে। আর যে বলেছিলাম মাঝখানেগুলো একটু মোটা ছিল বলে মাঝখান থেকে একটু পিস করে নিয়েছি। এইভাবে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছে। ছাড়ানোর পর কিন্তু ধোবে না, যা ধোয়ার আগেই ধুয়ে নেবে। এবার আমি কী কী উপকরণ লাগবে সেগুলো তোমাদের বলে দিই। কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সাথে নিয়েছি রসুন কুচি, আর নিয়েছি দুটো টমেটো, আর ফোড়নের জন্য নিয়েছি কালো জিরে আর শুকনো লঙ্কা, আর কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কা আমি চিড়ে ইউজ করি না, সেটা আমি আগেও বলেছি, তোমরা জানো। যারা চিড়ে ইউজ করবে তারা নিজেদের ইচ্ছে মতো করতে পারো, অসুবিধা কিছু নেই। আর নিয়েছি কিছুটা চিংড়ি মাছ, এগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এগুলো ভাজতে হবে।
প্রথমে কড়াইতে তেল গরম করে আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আরেকটা ব্যাপার আমি বলে দিই তোমাদের, যে কোনো রান্নাতেই চিংড়ি মাছ দিয়ে যেগুলো রান্না হয়, চিংড়ি মাছটা একটু হালকার ওপর ভাজবে, না হলে চিংড়ি মাছ প্রচণ্ড শক্ত হয়ে যায়, তখন আর খেতে ভালো লাগে না, খাওয়া যায় না, রাবারের মতো হয়ে যাবে। সেই জন্য এই রান্নাটার ক্ষেত্রেও কিন্তু আমি চিংড়ি মাছটা একটু হালকা করেই ভেজে নেব। এবার চিংড়ি মাছগুলোকে হালকা ভাজা হয়ে গেলে পরে তুলে নিচ্ছি। এই যে ভাজার তেলটা আছে, এর থেকে আমি এক্সট্রা তেল কিছু দিচ্ছি না, কারণ এই রান্নাটা যেহেতু একটা পথ্য হিসাবেও ব্যবহার করা হয়, সেই জন্য আমি অল্প তেলেই এটা রান্না করছি। এই মাছ ভাজা তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো একটু শুকনো লঙ্কাটা ফোড়ন, এটা গন্ধের জন্য দেবো। চিচিঙ্গার অনেক বেশ উপকারিতা আছে। আগেরবার যেমন তোমাদের সজনে পাতারটা বলেছিলাম, এরকম চিচিঙ্গারও বেশ কিছু উপকারিতা আছে, সেগুলো আমি ভিডিও শেষে তোমাদেরকে বলে দিচ্ছি বা ভিডিওর মাঝে মাঝে একটা একটা করে বলে দেবো। শুকনো লঙ্কাগুলো হালকা ভাজা হয়ে গেলে এবার রসুন কুচিটা দিয়ে দেবো। তেলের মধ্যে রসুন, কালো জিরে আর শুকনো লঙ্কা কুচি ভাজলে একটা সুন্দর ফ্লেভার আসে, আর সেটাতে রান্নার স্বাদটা আরও বেড়ে যায়, গন্ধটাও ভালো হয়। চিচিঙ্গাতে কিন্তু প্রচুর ভিটামিন এ, বি আর সি আছে, পটাশিয়াম, ম্যাগনেশিয়াম অনেক কিছু আছে, ইভেন এটাতে আয়রনও আছে, যেটা অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আমাদের শরীরে ইমিউনিটি পাওয়ারটা অনেক বেশি বেড়ে যায়। এরপরে কোচানো পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এগুলোকে একটু হালকা করে ভেজে নিতে হবে। তার আগে বলি যে এটা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতেও কিন্তু সাহায্য করে। যাদের সুগার আছে তারা নিশ্চিন্তে এটা খেতে পারবেন, মোটামুটি সারা বছরই পাওয়া যায়। এটাকে হালকার ওপর রান্না করে যেভাবে আমি পদ্ধতিটা দেখাচ্ছি এই পদ্ধতিতে রান্না করলে খুব ভালো লাগবে। এরপরে আমি যে টমেটো কুচিগুলো রেখেছিলাম সেগুলোকে পেঁয়াজ ভাজাটার মধ্যেই দিয়ে দিলাম। এগুলোকে দিয়েও একটু হালকা করে ভেজে নেব। গরমকালে এটা খাওয়া খুব ভালো, কারণ এর মধ্যে যেহেতু জলের পরিমাণটা অনেকটা বেশি, সেই জন্য জলের ব্যালেন্সটা হয়ে যায়। কারণ আমাদের তো মোটামুটি বাইরে বেরোতেই হয়, সেই জন্য একটু জল জল যেহেতু খাবার যুক্ত খাবারগুলো যেমন লাউ, তরমুজ, চিচিঙ্গা এগুলো খাওয়া কিন্তু গরমকালে খুব ভালো। এইবারে পেঁয়াজ, রসুন আর টমেটোটা একটু ভাজা হয়ে গেলে পরে আমি আস্তে আস্তে করে চিচিঙ্গাটা দিয়ে দেবো। প্রথমে কড়াইতে হয়তো ধরবে না বা একটু বেশি লাগে, কিন্তু ঢেকে দিলে পরে ওটা মজে যায়, মজে গিয়ে আলগা জলটা বেরিয়ে গিয়ে পরিমাণটা অনেকটাই কমে যায়, তোমরা দেখতে পাবে পরে। আস্তে আস্তে করে আমি চিচিঙ্গাগুলোকে দিয়ে দিলাম। এবার হালকা করে একটু নাড়াতে থাকবো যাতে নিচের মশলাগুলো ওপরের দিকে উঠে আসে।
এর ওপর দিয়ে নুন আর হলুদটা ছড়িয়ে দেবো। ছড়িয়ে দেওয়ার পরে আমি এটাকে নাড়া দিতে থাকবো। চিচিঙ্গা কিন্তু হার্টের জন্য ভীষণ ভালো। যারা হার্টের পেশেন্ট বাড়িতে, আজকাল মোটামুটি টেনশানের জীবনে হার্টের পেশেন্ট অনেকেই থাকে, অনেকেই হার্টের প্রবলেম, তারা কিন্তু চিচিঙ্গা খেতে পারবে, কোনো সমস্যার কিছু নেই। আজকাল কোনো খাবার খাওয়ার আগে আমাদের এত বেশি ভাবতে হয় যে এটা খেলে এটা হবে নাকি, ওটা খেলে ওটা হবে নাকি, সেই জন্য আমার জাস্ট এগুলো বলে দেওয়া। যারা ডায়েট করে, ওজন কমাতে চায়, তাদের ক্ষেত্রেও কিন্তু চিচিঙ্গাটা বেস্ট খাবার, কারণ এটা ওজন হ্রাস করতেও সাহায্য করে। এটাতে হজম শক্তিটাও অনেকটা বাড়ে। এবার আমি এটাকে নাড়া দিয়ে ঢেকে দেবো। ঢাকা দেওয়ার পর মিনিট 10 বাদে এসে আমি খুললাম। খোলার পর দেখো এই অবস্থায় এসে দাঁড়িয়েছে। হালকা জল কিন্তু নিচে এখনও রয়ে গেছে, কিন্তু কতটা চিচিঙ্গা কত কমে গেছে সেটাই তোমাদেরকে দেখানোর। এটা মোটামুটি হয়ে এসছে। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। যেহেতু চিচিঙ্গাটা খুব জল জল, একটু জলের পরিমাণটা বেশি, খুব হালকা খাবার, সেই জন্য শরীরে উদ্বেগ যদি হয়, শরীরে কোনো সমস্যা হয়, সেগুলোও কিন্তু অনেকটা কমে যায় চিচিঙ্গা খেলে। যেহেতু খাবার হালকা, শরীরটা অনেক শান্ত থাকে, কোনো রকম অ্যাসিডিটির প্রবলেম কিছু হয় না, বদহজম হয় না। এবার আমি চিনিটা দিলাম একটু স্বাদের জন্য। যদি কেউ চিনি না দিতে চাও স্কিপ করতে পারো, কোনো অসুবিধা কিছু নেই। প্রতিটা রান্নাতেই আমি বলি যে লঙ্কা আর চিনি এই দুটো জিনিস নিজেদের ইচ্ছে মতো দেবে। আমরা যেহেতু একটু ঝাল কম খাই সেই জন্য আমি গোটা লঙ্কাটা ইউজ করে থাকি। যারা একটু ঝাল বেশি খাও তারা লঙ্কা চিড়ে দিতে পারো। বাচ্চার খাবার ব্যাপার থাকলে লঙ্কাটা না চিড়ে দেওয়াই ভালো, কারণ বাচ্চারা অনেক সময় ঝাল খেতে পারে না। এবার দেখো একদম জলটা টেনে নিয়েছে, প্রায় সাইড দিয়ে লেগে আসছে। আর বেশিক্ষণ এটাকে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু একদম ঘেটে যাবে। একটু গোটা গোটা থাকতে থাকতে এটা নামিয়ে নিলেই ভালো হয়।
এরকমই থাকবে তো? শুধু এটা বেড়ে সুন্দর করে একটা পাতে বেড়ে।
এত উপকারে ভরা একটা সবজি, যেটা হয়তো আমরা সময়ের অভাবে করতে পারি না। হ্যাঁ, সত্যিই সময় এখন কম থাকে, কিন্তু তবুও বারবারই আমি বলি যে সপ্তাহে অ্যাটলিস্ট একটা দিন ছুটি থাকে, সেই দিন অন্যান্য খাবারের সাথে যদি এইটাকে একটু রান্না করা হয় তাহলে বোধহয় নিশ্চয়ই ভালো লাগবে আর শরীরের পক্ষেও ভীষণ ভালো হবে। যে পদ্ধতিতে আমি দেখিয়ে দিলাম সেটা খেলে কোনো সমস্যা তো কিছু নেই, উল্টে অনেক উপকার হবে। এইভাবেই রান্নাটা করবে। অনেকে হয়তো রান্না করতে ঠিকমতো পারে না বলে এটা খাওয়া হয় না, বাড়ির লোকজনদের খাওয়াবে, বয়স্ক ছোট সবাই খেতে পারবে। তো দেখো যেমনি সুন্দর হয়েছে দেখতে, সেরকমই কিন্তু এটা খেতেও সুন্দর।
রান্না তো আমার কমপ্লিট, তোমাদের দেখালাম এই রান্নাটা। দেখো একদম ধোঁয়া উঠছে, কীভাবে এই রান্নাটা করলাম, কীভাবে করতে হবে। এই সবজিটা অনেক সময় বাজারে পাওয়া যায়, কিন্তু অনেকে হয়তো প্রসেসটা জানে না বা খেতে কেমন লাগবে সেই মানে এতে খায় না, কিন্তু সত্যি খুব ভালো লাগে খেতে। হ্যাঁ, যারা বললাম বারবার করে একই কথাই বলছি, যারা এই ধরনের পেশেন্ট আছে তাদেরকে খাওয়াতে পারবো, এই বাচ্চারাও খেতে পারবে, আমরা সকলেই এটা খেতে পারি। তো আজকে রান্নাটা তাহলে আমি এখানেই শেষ করছি, ভিডিওটা এখানেই শেষ করছি। তো আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আমার ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করে দিও। আজ এখানেই শেষ করছি, নমস্কার।